জয় হিন্দ, ভারত মাতা কি জয়, হর হর মহাদেব। তো কালকে আমরা যেখানে ছিলাম সেখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি। তো চলো আজকে যাত্রা শুরু করা যাক। আর একটা কথা বলবো, সঙ্গে থেকে পাশে থাকো, ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো। চলো আজকে এখান থেকে বেরিয়ে আমি আর তারকদা দুজন দুদিকে চলে যাব। আর কয়েক মুহূর্তের ব্যাপার, তারপর আমি যাব ইন্দোরের দিকে, আর তারকদা যাবে মুম্বাই সুরাটের দিকে। আপাতত এই ঘরে আছি, তা এখনও একসাথে আছি, কই গেল যে এখন একসাথে আছি, একটু পরে আলাদা হয়ে যাব। তো চলো, দেখতে পাচ্ছেন দাদাও আসছে, আমিও এখন নিচে যাব। তো চলো, লিফট আসছে এখন, চলে এসেছে। চলো ভেতরে যাওয়া যাক। বন্ধ হয়ে গেছে, ঘুরে যাই আমি একটু। ব্যাগ যা বড় পিছনে। রাধে রাধে। তো গ্রাউ তো গ্রাউন্ডে চলে এসেছি। চলো, তো এখন যাব আমি সাইকেল যেখানে রাখা আছে ওখানে। তো চলো, যেখানে আমার সাইকেল রাখা আছে, কালকে দেখো এই বিল্ডিংয়ে ছিলাম আমাদের Napal দার সাথে, আর এই যে আমাদের দাদা। তো আগেরবার যখন ট্যুর করেছিলাম তখন দাদাকে বলেছিলাম তোমার হোটেলে যাব, তো সেটা এক বছর পর সম্পূর্ণ হলো। তো আজ আমি আর তারকদা দুজন দুদিকে চলে যাচ্ছি। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছ, যেদিকে এই গাড়িগুলো যাচ্ছে ওদিকে আমি যাব, আর ওই পাশের লেন্থে ওই দিকে যাচ্ছে ওটা আমি যাব। দাদা যাবে সুরাটের দিকে আর আমি যাব ইন্দোরের দিকে। তো দাদা ভালো থেকো, সুস্থ থেকো।
আমি সাবধানে থাকিস। ওর বাবা বলছে একটা কথা, চারটের সময় করবি না।
ঠিক আছে, আমি
বাবা বলছে না চারটের পর পঁচিশ কিলোমিটার টানবো, এটা করিস না।
না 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 তুমি মেন দাদা ছিল বলে আমি ওই কদিন নিজের মতো করে টেনেছি। যখন এখন একা হয়ে যাব তখন আমি আমার মতো করে সকাল সকাল থাকার ব্যবস্থা করে নেবো।
একদম একদম
ঠিক আছে দা,
ঠিক আছে, হ্যাঁ, ভালো একদম।
ঠিক আছে, চলো, কিছু করার নেই, যাত্রাপথ আলাদা হওয়ার ছিল তো হয়ে গেল। চলো এখন এই কাকা আর ওই যে Napal দা আর এই ভাই, তো কাল এই আঙ্কেলের সাথে আমরা ছিলাম, আর ওই যে আমাদের Napal দা, আমাদের কাদিপুর বাড়ি। তো এখানে কালকে ছিলাম, আর এখন সময় হয়েছে এখান থেকে সামনের দিকে আগিয়ে যাওয়ার। আর তার থেকে খারাপ বিষয় হচ্ছে কি, আজকে দাদা আলাদা হয়ে যাবে আর আমিও আলাদা হয়ে যাব। তো ঠিক আছে, বাই টাটা।
বাই, চলো বাই।
এই যেটা বললাম, আমার হয়তো বাড়ি
হ্যাঁ ঠিক আছে, তো ঠিক আছে, চলো বাই ছোটু, ঠিক আছে Napal দা বাই, চলো।
হ্যাঁ,
তো এই দেখতে পাচ্ছ তারকদা ওইদিকে চলে যাচ্ছে আর আমার পথ এইদিকে, তো দুজন দুদিকে আলাদা হয়ে যাব। তো অবশেষে চলে গেল। আর অনেক কদিন একসাথে ছিলাম, খারাপ লাগছে সত্যি। আজ পথ চলাটা একটু অন্যরকম হচ্ছে, আর সত্যি কথা বলতে বারবার পিছনে তাকাচ্ছি যে তারকদা আসছে কিনা, কারণ আমি একটু আগিয়ে গেলে পিছনে তাকিয়ে দেখতাম। আমি এখন আছি গোদারা বাইপাস, আর এই জায়গাটা একটা সুন্দর নীল সাদা আকাশ, দারুণ লাগছে। আজ সকালে ভরতদ্রা থেকে টিফিন করে বেরিয়েছিলাম, আর পেট ভরা আছে, তাই আজকে লক্ষ্য অনেকটা। এখন আছি গোত্রাতে, আর এখানে দেখতে পাচ্ছ দুই দাদা ভাই। তো গোত্রাতে আমি একা একা চলছিলাম, তখন আমাকে অনেকটা স্বাদ দিল, তারপর আমাকে দুপুরের খাবার খাইয়ে আবার আমাকে হাই রোডে ছাড়তে এসেছে। অসংখ্য বহুত বহুত শুক্রিয়া। और फिर मुलाकात होंगे जिंदगी।
कुछ नहीं भैया, कुछ भी काम हो मुझे कांटेक्ट कर लिया, मैंने आपको इंस्टा पे रिक्वेस्ट भेज दी।
हाँ ठीक है ठीक है, तो चलो बाय।
बाय। और आगे दाहोद आएगा, वहाँ पे मेरी फूफी का काम है, कुछ भी काम हो बोल दिए।
हाँ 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 ठीक है ठीक है, आपका नंबर नंबर भी हम ले रहे हैं।
हाँ।
তো চলো এখন সামনে এগিয়ে যাব, এখনও আমাকে পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার যেতে হবে। হ্যাঁ মহাদেব। তো এখন আমি আছি গোদরাতে, আর গোদরাতে আবার সেই সাইকেলিস্ট। পৃথিবীর যে কোনো প্রান্তে যাবা সাইকেলিস্ট অবশ্যই দেখতে পাবা। আর ये भैया आ, ये भैया से मुलाकात हुआ था, बिहार बिहार से है, आ, बिहार आ, गया से है।
जय सिया राम।
तो भाई यात्रा कर रहे हैं चार धाम बारह ज्योतिर्लिंग। तो हम गोदरा में मुलाकात हुआ है। तो अभी थोड़ा टाइम बातचीत होने के बाद हम चले जाएंगे उज्जैन की तरफ, भाई चले जाए चला जाएगा द्वारे की तरफ, सोमनाथ द्वारिका नागेश्वर की तरफ।
सोमनाथ के तरफ
तो ऐसे ही होता है हम लोगों का लाइफ में।
लाइफ में भाई
आज सुबह एक मैंने दोस्त के साथ था, अंकल के साथ था, उसको छोड़ के फिर एक भैया मिल गया, अभी इनको भी छोड़ना पड़ेगा। आ,
रास्ता सफर भाई, ये हम सफर का रीति रिवाज है प्रभु, इसे कोई नहीं भूल सकता है।
हाँ तो ठीक है, हाँ
बस हम लोग हम सफर अभी बने हैं और चलिए वो महादेव की जहाँ इच्छा रहेगी।
तब महादेव की इच्छा है हम लोगों को मिलाता है।
हाँ हाँ बस बस।
तो बात होते है एक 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 दूसरे को साथ थोड़ा जानकारी भी लेना होता है। तो सब कुछ होने के बाद बाय बाय भी होता है। তো চলিয়ে ঠিক আছে, এখন আমি চলে যাব এদিকে মহাকালেশ উজ্জয়নের দিকে, আর ভাই যাবে সোমনাথের দিকে। তো ওখান থেকে বেরিয়ে বললাম, ওই দাদা আলাদা দিকে চলে গেল, আমি আলাদা দিকে। এই রাস্তা ধরে এখনও আমাকে তিরিশ কিলোমিটার যেতে হবে লিমখেরা। আজ আকাশটা সত্যি অপূর্ব লাগছে চারিপাশ, সত্যি আজকে আকাশটা এত সুন্দর লাগছে, অপূর্ব, দারুণ। তো এখন টাইম হয়ে গেছে জায়গা খোঁজার। তো চলো, চারটে বেশি বেজে গেছে, থাকার ব্যবস্থা করতে হবে এখন। চলো আগে গিয়ে দেখি। এখানে একটা মন্দির দেখেছি, কিন্তু এখানে থাকার ব্যবস্থা নেই। এ হনুমান মন্দির, এখানে থাকা যাবে না। চলো একটু আগিয়ে যাই। টাইম হয়ে গেছে এখন থাকার ব্যবস্থা করার। এখন প্রায় চারটে দশ বারো বেজে গেছে। খুঁজতে হবে মন্দির রাত কাটানোর জন্য। বেশ চলো, আমার সাইকেলটা ওখানে রেখেছি, এখন ভেতরে যাই, ভেতরে গিয়ে কথাবার্তা বলি, তারপর দেখি কি হয়। চলো যাওয়া যাক। ভেতরে গেছিলাম, ভেতরে গিয়ে কথাবার্তা বলে আমাকে বললো সাইকেল নিয়ে ভেতরে আসতে। তো চলো সাইকেল নিয়ে ভেতরে যাওয়া যাক। ওখানে মহারাজ গিয়ে কথা বলি। আমার আধার কার্ড আর ভোটার কার্ড জমা নিল, আর আজকে এখানে থাকবো। আর আমি সাইকেল ওখানে রেখে দিয়েছি। আর জায়গাটা খুব সুন্দর। আমি আগে স্নান করে নিই, তারপর তোমাদের চারিপাশটা ঘুরে দেখাচ্ছি। তো এটা হচ্ছে কি এনএইচ ফর্টি সেভেন, এই রোডটা দেখতে পাচ্ছ, এই রোডটা ইন্দোর আহমেদাবাদ হাইওয়ে। আর এর ঠিক পাশে এই হনুমান মন্দির। আজকে রাত কাটাবো। আর এই জায়গায় দিয়ে আমার সাইকেল এবং আমার সব কিছু রাখা আছে, চলো ওখানে যাই। তো আজ রাতে থাকার জায়গা পেয়ে গেছি, তোমরা যেমনটা দেখেছো, এবং মন্দির থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা সব করে দিয়েছে। আমার পিছনে যে ঘরটা দেখতে পাচ্ছ, এখানে আজকে রাতে ঘুমাবো। আর চলো, আশা করি আজকে যাত্রাপথ প্রত্যেকের ভালো লেগেছে। যাত্রাপথ যদি তোমাদের সবারই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে। আর সত্যি কথা বলতে আজকের দিনটা খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে, কারণ আজকে বিগত এক মাস চার দিন একসাথে ছিলাম, আজকে আলাদা হয়ে গেলাম, এই কারণে খুব খারাপ লাগছে। তো তাও পথ চলতেই হবে। তো চলো, আশা করি আজকে ভিডিও প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।